ইসলাম প্রতিষ্ঠায়, দিন কায়েমে, দিন পরিচালনায় সাহাবা আজমাইনদের অবদান, সাহাবা আজমাইনদের শান মান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছেন? আমাদের দেশের কোন একটা ইতিহাস জানার জন্য ওই এলাকার মানুষের ইতিহাস জানতে হয়। আওয়ামী লীগের ইতিহাস জানার জন্য শেখ মুজিবুরের ইতিহাস জানতে হবে, বিএনপির ইতিহাস জানতে গেলে জিয়াউর রহমানের ইতিহাস জানতে হবে। ঠিক তদ্রূপ ইসলামের ইতিহাস জানতে গেলে সাহাবা আজমাইনদের ইতিহাস জানার বিকল্প আর কিছু হতে পারে না। কোরআন এবং সুন্নাহকে সাহাবা আজমাইন স্বচক্ষে দেখেছেন, স্বচক্ষে তারা দেখে নিজের জীবনকে সেভাবেই তারা পরিচালনা করেছেন। এর জন্য সাহাবা আজমাইনদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের অসংখ্য জায়গায় তিনি বর্ণনা করেছেন তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা কেমন ছিল, ইসলামের জন্য তাদের দরদটা কেমন ছিল। পৃথিবীর সব মানুষের দরদ ইসলামের প্রতি যতটুকু আছে, একজন সাহাবীর দরদ ইসলামের প্রতি তার চাইতে হাজার কোটি গুণ বেশি ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত সাহাবীদের ব্যাপারে বলছেন, দেখো সাহাবীরা এমন মানুষ যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করেছি, আমার রাসূলের সহচর তারা হবে, আমার রাসূলের সাথী তারা হবে, এজন্য তাদেরকে বাছাই করেছি। আমার রাসূলকে তারা এত ভালোবেসেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা তারা এত বেশি অনুসরণ করেছে যে কিয়ামত পর্যন্ত এই মানুষগুলোকে আমি অনুকরণীয় আদর্শবান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, ইসলামের প্রতি, ওয়াহাজারু, আর যারা আল্লাহর জন্য নিজের পরিবার, নিজের এলাকা, নিজের দেশ, বাড়িঘর, নিজের সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য সবকিছু ত্যাগ করে আল্লাহর জন্য হিজরত করেছে, আল্লাহর রাস্তায় সবকিছু খরচ করে ত্যাগ করে হিজরত করেছে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষ্য দিচ্ছি এরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্যিকারে মুমিন। সুবহানাল্লাহ। সাহাবা আজমাইনদের ঈমানের ব্যাপারে সার্টিফাই করেছেন কে? কথা বলে না কে? লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলছেন আমার তরফ থেকে তাদেরকে স্পেশাল বোনাস স্বরূপ মাগফিরাত দিয়েছি আর সম্মানিত রিজিক দিয়েছি তাদেরকে।
এই সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ব্যাপারে দিয়েছেন, এ যুগের কোনো বুজুর্গের ব্যাপারে দিয়েছেন? সাহাবীদের ব্যাপারে। ঈমান আনার পর যারা এই কাজগুলি করেছে, এই কাজগুলি তো সাহাবীদের পক্ষেই করা সম্ভব। কল্পনা করা যায়, এখন আমাদেরকে নামাজের সময় হলে ঘর থেকে টেনে বের করা যায় না, এলেম শিক্ষা করার জন্য মা বাবাকে ছেড়ে পাশের গ্রামে পাশের জেলায় নিয়ে যাওয়া যায় না, মসজিদে এতেকাফ করার জন্য বাড়ি থেকে বের করা যায় না, আল্লাহ রাস্তায় তিন দিন চল্লিশ দিন সময় লাগাবে, এর জন্য ঘর থেকে বের হতে পারে না। এই হচ্ছে দিনের প্রতি আমাদের টান। আর সাহাবা আজমাইন ঘর বাড়ি সহায় সম্পত্তি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিজের দেশ ছেড়ে পর্যন্ত, এলাকা ছেড়ে পর্যন্ত হিজরাত করতে চলে গেছেন। আল্লাহ বলছেন এদের ইমান কি কখনো ত্রুটিযুক্ত হতে পারে? এদের ইমান হচ্ছে ত্রুটি মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ইমানদার মুসলমান হচ্ছে।